দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতায় চলছে লেনদেন। প্রথম দুই ঘন্টায় সূচক প্রায় চার পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার পনেরো পয়েন্টে। বাজারে প্রথম দুই ঘন্টায় প্রায় দুইশো বিশ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। দাম বেড়েছে একশো পঁয়ষট্টিটি এবং দাম কমেছে একশো বিয়াল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের, আর অপরিবর্তিত আছে আটাশিটির দর। ঢাকা স্টক এক্সচেঞ্জে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, আরও খবর নিয়ে যুক্ত হচ্ছেন তিনি। ইমন, এই মুহূর্তে পুঁজিবাজারের অবস্থা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ চতুর্থ কার্যদিবসে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা দেখছি যে সূচকের আমরা দিনের শুরুতে সূচক খানিকটা তেজিভাব থাকলেও বেলা বাড়ার সাথে সাথে সূচক খানিকটা কমে আসে এবং এখন দেখছি আমরা সূচক এক পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছেন পাঁচ হাজার উনিশ পয়েন্টে। আর যদি আমরা লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা দেখছি যে আজ লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে একশো চুয়াত্তরটি কোম্পানি শেয়ারের দর বেড়েছে আর দাম কমার তালিকায় রয়েছে একশো উনত্রিশটি কোম্পানি শেয়ারের। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি তিরানব্বইটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। সুমনা, আরেকটা হচ্ছে যে আমরা প্রথম তিন ঘন্টায় লেনদেন যে ভলিউমটি, সেই ভলিউমটি এখন দেখছি এখন পর্যন্ত ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে প্রায় দুইশো পঁচাশি কোটি টাকার শেয়ার। যদিও আপনার গতকাল অর্থাৎ সপ্তাহের তৃতীয় কার্যদিবসে লেনদেন ছিল চারশো তিপ্পান্ন কোটি টাকা এবং আপনার সূচক একচল্লিশ পয়েন্ট কমে মোট সূচক ছিল আপনার চার হাজার পাঁচ হাজার উনিশ পয়েন্টে। তো এই হচ্ছে মার্কেটের মোটামুটি অবস্থা। সুমনা, আপনি জানেন যে আমাদের পুঁজিবাজারের আপনার প্রায় চল্লিশ ভাগ শেয়ারই কিন্তু আসলে আপনার ব্যাংকিং খাতের শেয়ারগুলো রয়েছে। সুতরাং পুঁজিবাজারের ব্যাংকিং খাতের শেয়ারগুলোর উপরে কিন্তু অনেকাংশে নির্ভর করে বাজার পরিস্থিতিটা। তো এই মুহূর্তে আসলে আমাদের সাথে যোগ দিচ্ছেন আপনার ইউসিবি ব্রোকারেজ লিমিটেডের ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের এমডি অ্যান্ড সিইও জনাব মোহাম্মদ রহমত পাশা। আমরা তার কাছ থেকে বাজার নিয়ে বিস্তারিত শুনে আসব। জনাব রহমত পাশা, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে।
আপনাকে এবং আপনার আমার মাধ্যমে আপনার দর্শকদেরও স্বাগত জানাচ্ছি।
আপনার কাছে আমরা যেটি জানতে চাই, আমরা দেখছি যে পুঁজিবাজারে একটি আপনার এই যে আপনার লেনদেন একটি নেতিবাচক ধারা কিন্তু অব্যাহতভাবে বজায় রয়েছে, যেটি আমরা দেখছিলাম যে আপনার গত চার মাসের আগে যে পুঁজিবাজারে একটা নেতিবাচক যে ধারাটা ছিল সেখানেই রয়েছে। তো এর মূল কারণ কি আপনি মনে করেন?
আসলে পুঁজিবাজারের পারফরমেন্স নির্ভর করে হচ্ছে লিস্টেড কোম্পানির পারফরমেন্সের উপরে, এটা আমরা সবাই জানি এবং শুধু বাংলাদেশে না, এটা সারা পৃথিবীতেই এইভাবেই পুঁজিবাজারকে মূল্যায়ন করা হয়। তা আমাদের মাত্র অক্টোবর মাসে আমরা দেখলাম যে থার্ড কোয়ার্টার কিছু কিছু ব্যাংক ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থার্ড কোয়ার্টার শেষ হলো, as well as half year full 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 disclose মানে অ্যানুয়াল ডিসক্লোজার কিন্তু অনেকগুলো কোম্পানি চলে এসছে, ডিভিডেন্ড ডিক্লারেশন চলে আসছে। তা আমি জাস্ট দেখছিলাম যে যতগুলো কোম্পানি ডিভিডেন্ড দিল, ব্যাংকগুলো এবং অন্যান্য যাদের কোয়ার্টারলি আর্নিংস ছিল, নয় মাসের আর্নিং, তো আপনি যেটা বলছেন যে ব্যাংকের তো আসলে অনেক ফর্টি পার্সেন্ট হচ্ছে আমাদের মার্কেট ক্যাপ হচ্ছে ব্যাংক ধরে রাখে। আর ট্রেডিং ওয়াইজ যদি দেখি, আমি দেখছিলাম যে এই বছরের ট্রেডিংয়ের মধ্যে ব্যাংক ট্রেড হচ্ছে মোটামুটি পনেরো পার্সেন্ট ব্যাংক ট্রেড হয় টোটাল ট্রেডিংয়ের, ফার্মা হয় চোদ্দো পার্সেন্ট, টেক্সটাইল হয় হচ্ছে এগারো পার্সেন্ট, এই তিনটা মিলে মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি ট্রেড হয়, অন্যান্যগুলো পাঁচ দশ পার্সেন্ট করে আছে। তো ব্যাংক, ফার্মা এবং টেক্সটাইল এই তিনটাই তো বড়, পনেরো পার্সেন্ট ব্যাংক ট্রেড হয়, ফার্মা হয় চোদ্দো পার্সেন্ট আর টেক্সটাইল এগারো থেকে বারোর মধ্যে। কিন্তু দেখেন যে যেটা বলছিলাম যে পারফরমেন্স যদি দেখি, আমরা আমরা জানি যে এই এই নতুন সরকার আসার পরে ব্যাংকিং সেক্টরে বড় ধরনের রিফর্মের কাজ শুরু করেছেন আমাদের গভর্নর সাহেব, গভর্নর মহোদয়, এবং উনি খুব সুন্দরভাবে করছেন, ধাপে ধাপে করছেন। এবং যে সমস্ত ব্যাংকগুলোর ব্যালেন্স শিট বা আর্থিক অবস্থা সঠিক জায়গায় নিয়ে আসার জন্য যেটা করেছেন, উনি প্রভিশনগুলো করছেন, তাতে দেখা যাচ্ছে যে আমরা জানি যে পাঁচটা ব্যাংকের খুবই নাজুক অবস্থা, এদের তো এনপিএল বলেন, লস বলেন, মানে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, বাট উনি এগুলোকে ইসলামী ব্যাংকগুলোকে পাঁচটাকে একত্রিত করে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন। তো সেই ব্যাংকগুলোর আপনি যদি পারফরমেন্স দেখেন এবং শেয়ার প্রাইস যে ফল করেছে যে পার্সেন্টেজ, মানে এটা মানে এটা অবিশ্বাস্য রকমের সেভেন্টি এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ফল করেছে, এক টাকায় চলে আসছে শেয়ারের দাম, এটা তো কখনো আমরা চিন্তা করিনি। তো যেটা দেখছিলাম যে ওভারঅল ব্যাংকিং সেক্টরের গ্রোথ, পারফরমেন্স গ্রোথ, মানে আপনি যদি আমরা যদি আর্নিং গ্রোথ দেখি, earning growth four hundred seventy two percent fall করেছে, চারশো বাহাত্তর পার্সেন্ট ব্যাংকিং সেক্টর ফল করেছে। তো একটা কোনো একটা কোম্পানির পারফরমেন্স বা প্রফিট যদি কমে যায়, সেই সেই কোম্পানির প্রফিট মানে শেয়ার প্রাইস বাড়ার কোনো কারণ নাই কিন্তু। এবং আমার মনে হয় ইনভেস্টররা কারেক্টলি রিয়্যাক্ট করেছে, যে কারেকশনগুলো হয়েছে দেখছি আমি ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি কারেকশন হয়েছে দু একটা ভালো ব্যাংক ছাড়া। চারশো বাহাত্তর পার্সেন্ট যদি আর্নিং ফল করে, তার তো প্রাইস এটা আমরা দেখবই ইম্প্যাক্ট, তো প্রাইস ইম্প্যাক্ট হলে ইন্ডেক্সে ওইটা আসবে। এবং একইভাবে আমরা আমরা ইয়ে তো টার্ন ওভারও সেটা দেখি। ফার্মা সেক্টর যদি দেখি, pharma sector overall pharma sector down হচ্ছে সিক্স পার্সেন্ট তাদের পারফরমেন্স, হ্যাঁ সিক্স জি, টেক্সটাইল হচ্ছে আশি পার্সেন্টের মতো ফল করেছে। হ্যাঁ,
স্যার, এখানে একটি বিষয় একটু জানার ছিল, সেটি হচ্ছে যে এই যে পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে বলছেন যে পাঁচটি ব্যাংকের শেয়ারের ক্ষেত্রে যে আপনার এক ধরনের বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা আছে, এগুলো কি হবে, তো এই ব্যাপারে স্যার আপনারা আপনারা কি মনে করেন যে এগুলোর ব্যাপারে কি আপনার কোনো উদ্যোগ নেওয়া দরকার, বা কিভাবে আপনার বাংলাদেশ ব্যাংক কিভাবে এগুলোকে ই করবে, যে এগুলো শেয়ারগুলো আপনার বিনিয়োগকারীরা কিভাবে ট্রেড করবে? বা
এখানে সুন্দর কথা বলছেন, রেগুলেটরের তো কিছু দায়িত্ব আছে, কেন ইনভেস্টরকে প্রোটেক্ট করা এবং ডিপোজিটারকে প্রোটেক্ট করা। বাংলাদেশ ব্যাংক যে কাজটা করছে খুব সুন্দরভাবে, ডিপোজিটারকে প্রোটেক্ট করার জন্য তারা একটা পলিসি তৈরি করছে, এবং বিসেক যেটা করেছে তারা হচ্ছে তারা ইনভেস্টরকে প্রোটেক্ট করার জন্য তারা বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছে অলরেডি, এটা যেন জয়েন্ট এফোর্টে হয় আর কি, যেন ইনভেস্টরকেও দেখা হয়। তো বাংলাদেশ ব্যাংক সেটা কথা দিয়েছে, তারাও সেই প্রোটেকশন জায়গাটা দেখবে। আমার মনে হয় যে এইভাবে করে না দেখলে, মানে আপনি যদি ব্যাংক লিকুইডেশনে যায় তাহলে তো আপনার ইনভেস্ট ডিপোজিটের টাকা পেতে পারে না, পায় না নর্মালি, খুব সামান্য কয়টা টাকা পায়। কিন্তু সেখান থেকে আমাদের গভর্নর মহোদয় খুব সুন্দরভাবে এটাকে অ্যাড্রেস করছেন, না ওটার জন্য টাকা পায় এবং কনফিডেন্স যেন ফিরে আসে ব্যাংকিং সেক্টরে, ওইভাবে করে ডিজাইন করছেন। এবং আমার আমি মনে করি আমাদের ইনভেস্টরের জন্য, আমাদের পুঁজিবাজার ইনভেস্টরের জন্য একই কাজটা করা উচিত এবং বিসেক সুন্দরভাবে এটা অ্যাড্রেস করেছে এবং বাংলাদেশ ব্যাংকের সাথে বসে আমার মনে হয় একটা সমঝোতা আসবে যেটা ইনভেস্টরকে প্রোটেক্ট করার একটা কোনো একটা নিচে বার হয়ে আসবে।
স্যার, এখানে একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে যেহেতু আমরা দেখি যে ব্যাংকিং খাতের শেয়ারগুলোর উপরে পুঁজিবাজারের উপরে অনেকটাই প্রভাব পড়ে, যেহেতু এটার টার্নওভারগুলো অনেক বেশি, তো এই ক্ষেত্রে আর কি স্যার যে ব্যাংকগুলোকে আসলে আবার বিনিয়োগে ফিরিয়ে আনা বা ব্যাংকগুলো একটা স্বাভাবিক গতিতে আসলে তারা যে বিনিয়োগ করতে পারে, যার ফলে পুঁজিবাজারে একটি ভাইব্রেন্ট সিচুয়েশন বিরাজ করবে, সেটি কিভাবে সম্ভব বা ব্যাংকগুলোকে আগামী দিনগুলোতে বিনিয়োগে আরও বেশি পার্টিসিপেশন কিভাবে করানো যেতে পারে, আপনার কি মতামত?
জি, ঠিকই বলেছেন। আসলে ব্যাংক তো কাজ হচ্ছে যে জনগণের টাকা তারা নেয়, নিয়ে আবার জনগণকেই তারা ঋণ দিয়ে থাকে, এটাই হলো ব্যাংকের কাজ আর কি। নিয়ে এর মাঝখানে মার্জিন থেকেই প্রফিট করে। এখানে যেটা দেখা যাচ্ছে যে ব্যাংকগুলো এখন পারফরমেন্স আমরা ভালো দেখছি না মার্কেটে, যেটা বললেন সব সব দিক দিয়ে নেগেটিভ, কীভাবে উত্তরণ হয়। তো যেহেতু সংস্কার হচ্ছে, সংস্কার শেষ হওয়ার পরে তো আমি শিওর এটা আস্তে আস্তে করে রিকভার করবে এই এগুলো। আর একটা হচ্ছে যে আমরা দেখছিলাম যে ক্রেডিট গ্রোথ কিন্তু অনেক কমে গেছে, হ্যাঁ, মানে মোটামুটি গত দশ বারো পনেরো বছরের মধ্যে নিম্ন অবস্থায় চলে আসছে। ক্রেডিট গ্রোথ না হলে ব্যাংক কীভাবে কাকে টাকা দিবে, সেই জায়গাগুলো দেখতে গেলে আমার কাছে মনে হয় যে ইলেকশনের পরে আমাদের নতুন সরকার আসলে আমি শিওর এই কনফিডেন্স বাড়বে এবং ব্যাংকগুলো আবার আবার সে আগের ধারায় ফিরে যাবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং দর্শকদের অনেক ধন্যবাদ।
ইয়াসমিন সুমন, আসলে যেটি শুনছিলেন যে আজকে আমরা আমরা দেখছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আপনার লেনদেন চলছে, আমরা ট্রেডিং এর মাঝখানে রয়েছি। আমরা এই এই মুহূর্তে কথা বলছিলাম আপনার ইউসিবি ব্যাংকের এমডি অ্যান্ড সিইও সাহেব, আপনার ইউসিবি ইউসিবি ব্যাংক না, এই ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের এমডি অ্যান্ড সিইও সাহেবের সাথে আমরা কথা বলছিলাম। তার কাছ থেকে আমরা ব্যাংকগুলোকে কিভাবে আসলে তাদের পূর্ণ সক্ষমতায় বিনিয়োগে মার্কেটে ফেরানো যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল। তো আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল পুঁজিবাজার সম্পর্কিত খবরাখবর।
ধন্যবাদ আপনাকে।